আজ দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল নতুন তিন সিনেমা। মধ্যবিত্ত এক তরুণীর জীবন সংগ্রামকে পর্দায় তুলে ধরেছেন নির্মাতা মাকসুদ হোসাইন। সাবা সিনেমার নাম ভূমিকায় আছেন মেহজাবিন চৌধুরী। গত বছর টরন্টোতে ওয়ার্ল্ড প্রিমিয়ারের পর বুসান, রেড সি, রেইনড্যান্স সহ একাধিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে এর প্রদর্শনী হয়েছে। এবার দেশের দর্শকের দেখার পালা। এদিকে নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিকের স্বপ্নে দেখা রাজকন্যা 2021 সালে সেন্সর ছাড়পত্র পায়। অবশেষে 4 বছর পর আলোর মুখ দেখছে সিনেমাটি। কেন্দ্রীয় চরিত্রে আদর আজাদ ও নিশাত নাওয়ার সালওয়া। অন্যদিকে 1971 সালের মুক্তিযুদ্ধের গল্পে নির্মিত উদীয়মান সূর্য সিনেমাটি মুক্তি পাচ্ছে 7টি প্রেক্ষাগৃহে। দেশের এই তিন সিনেমার সঙ্গে মুক্তির তালিকায় আছে হলিউডের ওয়ান ব্যাটল আফটার অ্যানাদার। 1990 সালে প্রকাশিত টমাস পিনচনের উপন্যাস ভিনল্যান্ড থেকে অনুপ্রাণিত হয়ে এটি নির্মাণ করেছেন পল টমাস অ্যান্ডারসন। মুখ্য ভূমিকায় লিওনার্দো ডিক্যাপ্রিও।